Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan.
তো আমি অবশ্যই যেতে তোমাকে হবে।
হ্যাঁ, অফিসে তো চলে এলাম, কিন্তু স্নিগ্ধা তো এখনো এলো না। স্নিগ্ধার আচার ব্যবহার যেন আমার খুব সন্দেহজনক লাগছে। ওকে একবার কল করব?
তো আমি এখন কোনো কাজ করতে আসিনি, আমি রিজাইন দিতে এসেছি। নাও এই লেটারটা নাও, ধরো।
What? Resign মানে? তোমাকে অফিসে যেতে। স্নিগ্ধা, গাড়ি আসছে। স্নিগ্ধা,
এই তো সত্যি সত্যি গাড়ি আসছে,
গাড়ি আসছে, গাড়ি আসছে, তুমি সরে যাও। স্নিগ্ধা,
বাঁচাও!
এক্ষুনি কি হয়ে যাচ্ছিল?
তোমাকে ফেলে দিলাম
আমি তোমাকে ফেলে দিলাম, ওই গাড়িটা তো তোমাকে এক্ষুনি মেরে দিয়ে চলে যাচ্ছে।
কিন্তু এখন আমি যাবোটা কোথায়? একটা কাজ করি, তো আমাকে বারবার বাড়ি যেতেই বলছিল, বাড়ি না হয় চলে যাই, তারপরে ওখানে গিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া নিয়ে নেব।
স্নিগ্ধা, এদিকে শোনো, কথা আছে।
এখন আমার অনেক কাজ আছে, পরে কথা হবে।
আমি তোমাকে এখন ডেকেছি, তুমি এখনই আসবে।
আরে বলছি তো আমি কাজ করছি, তোমার কাজের সময় তোমাকে ডাকলে তুমি আসো।
তোমাকে ডাকছি, তুমি আসবে না, এ কি অভদ্রতা? এইসব তোমাকে কে শেখালো?
উফ, তুমি আমাকে পাগল করে দেবে।
স্নিগ্ধা, তুমি কি এখনো তোমার সেই জেদ নিয়েই পড়ে আছো?
হ্যাঁ অবশ্যই।
দেখো স্নিগ্ধা, তুমি যে কাজটা করছো সেটা কিন্তু একদম ঠিক করছো না,
ঠিক করছি না,
করছো না। কারণ তোমার ইচ্ছা ছিল অফিস করা, তোমাকে তো সেই সুযোগ দেওয়া হয়েছে। এমনকি তুমি যা চাও তার জন্য আমি তোমাকে অনেক সাপোর্ট করেছি এবং তোমার পাশেও থেকেছি। তারপরেও তুমি এমন কেন করছো?
কিন্তু বাড়িতে এত কিছু হওয়ার পরও কি আমার এসব করা উচিত?
বাড়িতে যত কিছু হচ্ছে হতে দাও, কিছু একটা ভালো করার জন্য তো জীবনে অনেক বাধা আসবে, সেই বাধাকে তো আমাদেরকে অতিক্রম করতে হবে। এটা তো তুমিই সবসময় বলতে।
তুমি আমাকে যেভাবে অপমান করেছো সেভাবে আমি কখনোই অভ্যস্ত নই, আর এটার পরে আমি তোমাকে ভালোভাবে চিনতে পেরেছি।
চিনতে পেরেছো মানে? একটা মানুষ যখন রেগে যায়, যখন একটা মানুষ ক্ষিপ্ত হয়ে যায়, তখন তো সে তার নিজের মধ্যে থাকে না। তুমি কেন কথাটা বুঝতে চাইছো না? তুমি যদি আজকে আমার জায়গায় থাকতে তাহলে কি তুমি আমাকে এইসব কথা শোনাতে না?
না, আমি কখনোই এসব কথা শোনাতাম না, কারণ আমি তোমার মতো অভদ্র নই।
দেখো স্নিগ্ধা, তুমি আমাকে যা বলার বলো। আর ওই দিন তো পরিস্থিতি এমন তৈরি হয়েছিল যে তোমাকেই দোষী ভাবা স্বাভাবিক। তুমি আমার জায়গায় থাকলে ঠিক এমনটাই করতে। তুমি যতই মুখে বলো, তুমি অ্যাকচুয়ালি ওটাই করতে।
দেখো আশুতোষ, যে মানুষ বিপদের সময় পাশে দাঁড়ায় না, সে আর যাই হোক কখনো লাইফ পার্টনার হতে পারে না।
তুমি কি বলতে চাইছো মানুষের মধ্যে ঝগড়া ঝামেলা হয় না? যতই হোক মানুষের মধ্যে যেমন ভালোটাও থাকবে খারাপটাও থাকবে, ভালো খারাপ নিয়েই চলতে হয় সবাইকে। তুমি শুধু খারাপটাকে নিয়েই পড়ে রয়েছো। আমি তো তোমাকে এরকমটা ভাবিনি। আমিও তো আজকে তোমাকে চিনতে পারছি। আমি তোমাকে ভেবেছিলাম একরকম, সত্যিই তো তুমি একদমই অন্যরকম। আমি ভেবেছিলাম তুমি হয়তো ব্যাপারটা অ্যাটলিস্ট বুঝবে, এ তো দেখছি তোমাকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। কি করে বোঝাবো, মানুষের মধ্যে ঝামেলা হবেই এরকম।
ঠিক আছে, এখন অনেক হয়েছে, এবার তুমি থামো। আমার যা সিদ্ধান্ত নেওয়া সেটা আমি নিয়ে নিয়েছি।
এইভাবে কাউকে রাগ দেখাতে নেই।
তুমি রাগ দেখাতে নেই বলে তো তুমি নিজেই রাগ করছো। কার সাথে কথা বলছি?
স্নিগ্ধা, অনেক হয়েছে কিন্তু, এবার তুমি একটু শান্ত হও।